আগের ডেটা অনুযায়ী এইটটি ওয়ান পার্সেন্ট লোকের কিন্তু টাকা ফেরত দিয়েছে, এটা কর্মীরা লিখে দিয়েছে এবং সেই কাগজ একদম স্ট্যাম্পের কাগজ আমাদেরকে দিয়েছে। এখন আমরা এই লাস্ট আগামীকালকে একটা ডেট আসছে যে এই ডেটের মধ্যে দিতে হবে। তো আমরা কিন্তু এটা নিয়ে মানে কন্টিনিউয়াসলি এই এফোর্টটা আছে যে এখন পর্যন্ত কিন্তু তারা যে কাগজ মানে লিখিত স্ট্যাম্পে দিয়েছে যে আমার আর দাবি দেওয়া নেই, এরকম eighty percent eighty one percent লোকের কাগজ অলরেডি সাবমিটেড, আঠারো হাজারের এইটটি ওয়ান পার্সেন্ট। সো এইটাও কিন্তু আঠারো হাজারের মধ্যে দুই হাজার বাইশশো তেইশশো অলরেডি চলে গেছে, বাকি পনেরো হাজার সামথিংয়ের মধ্যে এটা এইটটি ওয়ান পার্সেন্ট। তো এইটাও কিন্তু একটা অন্তত অ্যাটলিস্ট এখন আপনারা ওনারা মানে অনেক টাকা নিয়ে বলতে পারে কম বেশি, সেটা অন্য জিনিস, কিন্তু ওনারা লিখিত দিচ্ছেন এবং সেটা আমাদের এখানে আমরা জমা নিচ্ছি যে একদম লিখিতভাবে আমাদের এটা চাই।